আসসালামু আলাইকুম। ঢাকা পানি সরবরাহ পয়ঃনিষ্কাশন কর্তৃপক্ষ ঢাকা ওয়াসাতে নিম্নবর্ণিত 27টি পদের ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি কিন্তু সম্পন্ন করতে পারবেন। নিয়োগের ১ নম্বর পদটি রয়েছে প্রশিক্ষক প্রকৌশল, পদের সংখ্যা রয়েছে 31। সর্বোচ্চ বয়স লাগবে 35 বছর। আপনাদের বয়সটি বের করবেন 26শে অক্টোবর 2025 খ্রিস্টাব্দ তারিখে। আর প্রত্যেকটি পদের পাশে আপনি শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার বিষয়টি দেখতে পাবেন। 2 নম্বর পদটি হচ্ছে প্রশিক্ষক কারিকুলাম, পদের সংখ্যা রয়েছে 1টি। 3 নম্বর পদ হচ্ছে প্রশিক্ষক মূল্যায়ন, পদের সংখ্যা রয়েছে 1টি। 4 নম্বর পদ হচ্ছে সহকারী প্রকৌশলী, পদের সংখ্যা রয়েছে 7টি। 5 নম্বর পদ হচ্ছে সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার হার্ডওয়্যার, পদের সংখ্যা রয়েছে 1টি। 6 নম্বর পদ হচ্ছে হিসাব রক্ষণ কর্মকর্তা, পদের সংখ্যা রয়েছে 2টি। 7 নম্বর পদ হচ্ছে সহকারী পরিবেশবিদ, পদের সংখ্যা রয়েছে 1টি। 8 নম্বর পদ রয়েছে সহকারী হাইড্রোলজিস্ট, পদের সংখ্যা রয়েছে 1টি। 9 নম্বর পদ হচ্ছে সহকারী জনতথ্য কর্মকর্তা, পদের সংখ্যা রয়েছে 1টি। 10 নম্বর পদ রয়েছে রাজস্ব কর্মকর্তা, পদের সংখ্যা রয়েছে 1টি। 11 নম্বর পদ হচ্ছে উপসহকারী প্রকৌশলী, পদের সংখ্যা রয়েছে 10টি। 12 নম্বর পদটি রয়েছে এস্টিমেটর, পদের সংখ্যা রয়েছে 3টি। 13 নম্বর পদ হচ্ছে হিসাব রক্ষক, পদের সংখ্যা রয়েছে 1টি। 14 নম্বর পদ হচ্ছে সহকারী রসায়নবিদ, পদের সংখ্যা রয়েছে 4টি। 15 নম্বর পদ হচ্ছে সহকারী রাজস্ব কর্মকর্তা, পদের সংখ্যা রয়েছে 8টি। 16 নম্বর পদ হচ্ছে সহকারী নিরাপত্তা ও গোয়েন্দা কর্মকর্তা, পদের সংখ্যা রয়েছে 4টি। 17 নম্বর পদ হচ্ছে ব্যক্তিগত সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে 7টি। 18 নম্বর পদ হচ্ছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা রয়েছে 2টি। 19 নম্বর পদ হচ্ছে ল্যাবরেটরি সহকারী, পদের সংখ্যা রয়েছে 2টি। 20 নম্বর পদ রয়েছে উচ্চমানের সহকারী, পদের সংখ্যা রয়েছে 2টি। 21 নম্বর পদ রয়েছে বেঞ্চ সহকারী, পদের সংখ্যা রয়েছে 3টি। 22 নম্বর পদ হচ্ছে সহকারী ফোরম্যান তড়িৎ অথবা যান্ত্রিক, পদের সংখ্যা রয়েছে 3টি। 23 নম্বর পদ রয়েছে LDA কাম ক্যাশিয়ার, পদের সংখ্যা রয়েছে 7টি। 24 নম্বর পদ হচ্ছে কোর্ট সহকারী, পদের সংখ্যা রয়েছে 1টি। 25 নম্বর পদ হচ্ছে লিফট অপারেটর, পদের সংখ্যা রয়েছে 1টি। 26 নম্বর পদ রয়েছে চেইনম্যান, পদের সংখ্যা রয়েছে 6টি। 27 নম্বর পদ হচ্ছে ভান্ডার সাহায্যকারী, পদের সংখ্যা রয়েছে 2টি। তো নিচের যে তিনটি পদে রয়েছে, তিনটি পদে আপনারা SSC অথবা সমান পাশে আবেদনটি করতে পারবেন। আর প্রত্যেকটি পদের পাশে আপনারা আপনাদের সর্বোচ্চ বয়স সীমা, বেতন স্কেল এবং শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার বিষয়টি দেখতে পাবেন। তো এটির আবেদনটি ইতিমধ্যে 25শে সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখ থেকে শুরু হয়েছে। যে সকল প্রার্থীর আবেদনটি করবেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি সম্পন্ন করে নেবেন। আবেদন প্রক্রিয়াটি কিন্তু অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। আগ্রহী প্রার্থী নির্ধারিত ছকে জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা সনদের কপি, সম্পত্তি তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ আগামী 26 অক্টোবর 2025 তারিখের মধ্যে অনলাইনে আবেদন করতে হইবে। প্রার্থীকে অনলাইনের মাধ্যমে আবেদনের ক্ষেত্রে ক্রমিক নং 1 হইতে 16 পর্যন্ত আপনাদের ফি দিতে হবে, মানে পরীক্ষার ফি দিতে হবে 224 টাকা এবং 17 হতে 24 পর্যন্ত পরীক্ষার ফি দিতে হবে 112 টাকা এবং 25 থেকে 27 নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে মাত্র 56 টাকা। ফিটি আপনি অনলাইনের মাধ্যমে কিন্তু পরিশোধ করতে পারবেন। তো এখানে এই ছিল ঢাকা পানি সরবরাহ পয়ঃনিষ্কাশন কর্তৃপক্ষের ঢাকা ওয়াসার নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। আজকের ভিডিওর মধ্যে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।